Hello guys, welcome back to my channel Payel Ajit Story. এখন বাজে সকাল 9টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর সকাল থেকেই ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার হয়ে আছে। চলো তোমাদের দেখাই বাবা বাজার থেকে কি মাছ এনেছে। ঘুম থেকে উঠে দেখি বাবা মাছ নিয়ে হাজির। চিংড়ি মাছ এনেছে, আর তার সাথে এনেছে রুই মাছ। আর রুই মাছের মাথা দিয়ে হবে লাউ। আজকে আমাদের দুপুরের মেনু হলো ভাত, চিংড়ি, গলদা চিংড়ি হয়েছে, আর মা করেছে মাছের মাথা দিয়ে লাউ, আর এখানে মাছ রয়েছে, মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। আর স্যালাডটা এখনো দেখানো হচ্ছে না, কারণ স্যালাডটা ভাত খাওয়ার সময় কাটা হবে তাই। বিকেলবেলা ঘুম থেকেই উঠে দেখি প্রবল ঝড়ো হওয়ার সাথে বৃষ্টি শুরু হয়েছে। তবে যা গরম পড়েছিল, এই বৃষ্টিটা দরকার ছিল। আমরা বৃষ্টিটাকে বেশ সবাই খুব এনজয় করলাম।
হ্যালো বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। কিছু বাজার করার উদ্দেশ্য আছে, রাতে আমরা রান্না করেই খাবো।
বৃষ্টি,
এদিকে কোথায়? এইদিকে তো কিছু বাজার করতে হবে, মাছ নেব, টার্গেট আছে, বাজারে যাই দেখি।
আমরা আছি, আমরাও আছি।
কিন্তু এখানে কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এতটা বৃষ্টি হয়েছে চারিদিকে দেখো কি হারে জল জমে গেছে, এবং এখনও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
এই যে জল জমে গেছে পুরো, জল জমে গেছে।
কিন্তু আমাদের রাতের খাবারের জোগাড় করতে হবে, ওর জন্য আমরা বেরিয়ে পড়লাম খাবারের সন্ধানে। কি বাজার করা যায় দেখি, চলো। এই যে আমরা মার্কেটে ঢুকেছি, কিন্তু এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখো রাস্তাঘাটে জল জমে আছে, কিন্তু Vellore এর মার্কেটটি বেশ জমজমাট। মানে এখনো দেখা যাচ্ছে কিছু দোকান হয়তো বন্ধ আছে, কিন্তু অনেক দোকানই খোলা এবং খুব চলতি মার্কেট এটা। আর চারিদিকে শুধু হোটেল আর হোটেল, প্রচুর হোটেল Vellore এ। এই যে এখানে লস্যি, ফলের জুস সবই পাওয়া যাচ্ছে, মেডিসিন শপ।
আর বাজার তো বললামই, মানুষ যেমন রান্না করেও খায়, আবার বিভিন্ন হোটেলও প্রচুর, এখানে মানুষ কিনেও খাচ্ছে। বাম দিকে, বাম দিকে। এই যে আমরা মার্কেটের পথে। আচ্ছা, এখানে কলা বিক্রি হচ্ছে।
দেখ কি অল্প করে নিবি, হাফ কিলো নিবি, হাফ কিলো ভালো হবে তো? নে। না না, আধা কিলো, আধা কিলো, আধা কিলো। অবশেষে বৃষ্টি থামার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। বাজার শেষ হওয়ার পর বাড়ি ফেরার পথে, মানে ঘরে ঢোকার পথে আমাদের হোটেলের নিচে একটা চাটের দোকান রয়েছে, সেখান থেকে আমরা এক প্লেট চাট নিয়েছিলাম এবং সেটাই সবাই মিলে একটু টেস্ট করেছিলাম। এই যে মা রান্না করছে। এখানে একটাই সমস্যা, সেটা হলো মানে আলাদাভাবে কোনো রান্নাঘর নেই। এটা বিশাল একটা সমস্যা। প্রত্যেকটা হোটেলেই দেখলাম, মানে যে কটা হোটেল দেখলাম সেই কটা হোটেলেই রান্নাঘর নেই। আমরা কালকেও বাইরে খেয়েছি, আজকে দুপুরেও বাইরে খেয়েছি, কিন্তু যতই হোক মানে আছে, ভালো হোটেল আছে, না থাকা নয়, কিন্তু আমাদের ঠিক রুচি হচ্ছে না। মানে নিজেরা রান্না করে খাওয়াতে যে রুচিটা, সেই রুচিটা হোটেলে হচ্ছে না। আমাদের হচ্ছে ডিমের ঝোল, ডিমের কারি। এই যে সব জিনিস বাজার করে নিয়ে আসলাম। আরও দেখাই, বিস্কিটের প্যাকেট, ঢ্যাঁড়স, একটু বেদানা, টমেটো, লঙ্কা, আলু, পেঁয়াজ, এই সব বাজার করে নিয়ে আসলাম এখন। তু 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 তু, তাকাও তাকাও। হ্যাঁ মাম্মা, মাম্মা, আ মাম্মা, আ মাম্মা, আ মাম্মা, আ মাম্মা। এই যে ওপর থেকে হোটেলের বেলকনি থেকে কি আমাদের হোটেলের উপর থেকে, উপরের বেলকনি থেকে নিচের ভিউটা এইরকম। আজকে এত বৃষ্টি হয়েছে, মানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল আর ড্রেনের জল এক হয়ে গিয়েছে।
মানে প্রচুর হোটেল আছে। হোটেলের এখানে আসলে হোটেল নিয়ে একদম থাকা নিয়ে কোনো অসুবিধাই হবে না। পর পর প্রচুর হোটেল, এই যে দেখুন এগুলো সব পরপর হোটেল। আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত, মুসুরির ডাল লাউ দিয়ে, আর স্যালাড, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা আর ডিমের কারি। এখন সবাই খেতে বসবো।